বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় উপস্থিতি, আজ আমাদের সামনে এমন একজন মেহমান উপস্থিত আছেন যার প্রশংসা করে শেষ করা যাবে না, যিনি অন্যায়ের বলিষ্ঠ কণ্ঠস্বর, দেশ ও জাতির নেতা, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, যিনি মা ও মাটিকে ভালোবাসেন, যার দ্বারা আমরা সবাই উপকৃত হচ্ছি। এই রাস্তাঘাট বিদ্যালয়ে যার অবদান সবচেয়ে বেশি, যার জন্ম হয়েছে বলে আমি বিদেশ আসতে পেরেছি, যার মাধ্যমে আমি চাকরি পেয়েছি, তিনি হচ্ছেন জনাব, শুধু জনাব বললে ভুল হবে, আমার নেতা, আপনার নেতা জনাব আলহাজ হজরত মাওলানা। দেখো, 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 তেলর খনি, হে একটা তেলর খনি হালার হালা। ইগু পদ্ম ফুলর প্রোডাক্ট বে। ইগুন হাবুগুলি নলা। ই পদ্ম ফুলর প্রোডাক্ট হাবুগুলি নলা। ইগুন মুনাফিক হালার হালাইন। ইগুন তে বুঝছত নি, ইগুন তে জান্নাত পাইতা না, ইগুন জাহান্নামর লাকড়ি হালার হালাইন। এ বুঝছত নি, হে আমরার ঘরো লজিং খাইছে বেটা। হে আমরার ঘরো লজিং খাইছে, লজিং খাই বাদে আমরার ঘর থাকি বার করিছইন। তার ইতা কেলেঙ্কারি ইতা থাকউক, আর মানুষর সামনে আর কইয়ার না। কেলেঙ্কারি এর বাদে জানোস নি, ঘুষ দিয়া চাকরি পাইছে। আমি তো ঘুষ তো দিছি না, দিতাম আসলে দিছি না ইটা। এর বাদে আমি তো দিছি না তো, এ তো ঘুষ দিছে, হে ঘুষ দিয়া চাকরি পাইছে, এর বাদে এক লগে দুইটা চাকরি করে, তার চরিত্র খারাপ। জানোস না, এর বাদে আমরার লাগা গ্রামো আছিল, এর বাদে লজিং আছিল, লজিং তারা বার করে দিচ্ছে। হে পদ্ম ফুলর প্রোডাক্ট আবার সূর্য ফুলর এই প্রশংসা করতো কেনে? তোর বেটা, তার মুখে প্রশংসা মানায় না, এখন থাকো তুই। হে তো তেল মারছে বেটা, তেল মারছে, হে তেল মারছে। দর্শক, আমার এতক্ষণের আলোচনা শুনে বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাচ্ছি। আমরা একজনকে নিচে ফেলতে গিয়ে আমরা নিজেরাই নিচে পড়ে যাচ্ছি। একজনের মুখের ভাষাকে স্বচ্ছ করতে গিয়ে আমাদের নিজের মুখের ভাষাকে অপরিচ্ছন্ন, অস্বচ্ছ করে ফেলছি। দর্শক, আমরা একজনকে ভাই হিসাবে না দেখে প্রতিপক্ষ হিসাবে দেখতে শুরু করেছি। একজনের সুন্দরভাবে সমালোচনা না করে আমরা আক্রমণাত্মক হয়ে যাচ্ছি। দর্শক, আমাদের উচিত ছিল সুদ, ঘুষ, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, কিন্তু আমরা ব্যক্তির বিরুদ্ধে কথা বলতে শুরু করেছি। আমরা ব্যক্তি না হয় লাগাম টেনে ধরলাম, কিন্তু দুর্নীতির লাগাম টেনে ধরবো কিভাবে?